প্রত্যাশা রাখতেছি সকল শিক্ষার্থী বন্ধুরা ভালো এবং সুস্থ আছেন। আঠাশ দুই দুই হাজার পঁচিশ ইং তারিখে জনপ্রশাসন মন্ত্রণালয়ের হিসাব সহকারী এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। উক্ত পরীক্ষা দুটির প্রশ্ন সমাধান করব, আপনারা সাথেই থাকুন। এক নং প্রশ্নটি ছিল ঢাকা শহরের যানজট নিরসনে দশটি উপায় বর্ণনা করুন, এটা আপনারাই করে নিতে পারেন। দুই নং ভাব সম্প্রসারণ করুন, জন্ম হোক যথাতথা কর্ম হোক ভালো, এটিও আপনারা করে নিতে পারেন। তিন নং পাশে উল্লেখিত প্রত্যেকটি একটি করে সমার্থক শব্দ লিখতে বলছে। ক নম্বর ছিল উর্মি, উর্মি এর বিপরীত সমার্থক শব্দ ঢেউ। খ ছিল ধেনু, ধেনু এর সমার্থক শব্দ গরু। চার নং প্রশ্নটি ছিল পার্শ্বে উল্লেখিত প্রত্যেকটি শব্দার্থ সহ বাক্য রচনা করুন। ক ছিল বাঘের দুধ, অর্থাৎ দুষ্প্রাপ্য বস্তু, বাক্য রচনা কথায় আছে টাকায় বাঘের দুধ মেলে। খ সাত পাঁচ ভাবা, নানা রকম চিন্তা, সাত পাঁচ ভাবা অর্থাৎ নানা রকম চিন্তা। বাক্য রচনায় আসতেছে সাত পাঁচ না ভেবে পড়াশোনায় মনোযোগ দাও, সাফল্য আসবে। গণং ছিল হাতের পাঁচ, অর্থাৎ শেষ সম্বল, বাবার রেখে যাওয়া হাতের পাঁচ জমিটিও রক্ষা করতে পারলে না। পাঁচ নং ছিল এক কথায় প্রকাশ করুন। ক অনেক দেখেছে যে ভূয়দর্শী। খ বাঘের চামড়া কীর্তি। গ রেশম দিয়ে নির্মিত রেশমি। ছয় নং ছিল সম্প্রতি ভ্রমণ সম্পর্কে এমন একটি পর্যটন স্থানের বর্ণনা দিয়ে বন্ধুকে পত্র লিখুন, এটি আপনারাই করে নিতে পারেন। আমি ইংরেজিতে চলে আসলাম। সাত নং প্রশ্ন, make sentence with the following idioms and phrase. ক অ্যাবভ অল, অর্থাৎ সর্বোপরি। বাক্যটি আসতেছে we should be kind, polite and above all honest. খ ক্রাইং নিড, অর্থাৎ জরুরি প্রয়োজন। Mass education is the crying need of Bangladesh. গ ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, অর্থাৎ লিখিতভাবে। Put down the statement in black and white. ঘ ঘ ছিল আউট অ্যান্ড আউট, সম্পূর্ণ অথবা পুরোপুরি। He was out and out an honest man. O at daggers drawn, অর্থাৎ ভীষণ শত্রুতা। The two young men have been at daggers drawn for a month. আট নং ছিল make the following nouns into adjective, adjective করতে বলছে নিচের শব্দগুলো থেকে, নাউনগুলো থেকে। ক ছিল অ্যাম্বিশন, এর নাউন আছে অ্যাম্বিশনস। খ ছিল ভয়েস, এর অ্যাডজেক্টিভ ভোকাল।
গ নং ছিল ইনভেন্ট, এর অ্যাডজেক্টিভ ইনভেন্টিভ। ঘ ছিল নিড, এর অ্যাডজেক্টিভ নিডি। ও ছিল ট্রান্সট, এর অ্যাডজেক্টিভ ট্রাস্টি। নয় নং প্রশ্ন, fill in the gaps with the appropriate preposition. Appropriate preposition দ্বারা শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। ক, he set out dash home, ড্যাশে হবে ফর কিংবা টুয়ার্ডস। খ ছিল it is a quarter dash nine, quarter to, শূন্যস্থানে টু। গ নং ছিল the buildings is dash repair, উত্তর শূন্যস্থানে ইন। ঘ ছিল he came dash road, came by, শূন্যস্থানে বসবে বাই। ও নং ছিল you are dash time, শূন্যস্থানে অন টাইম। দশ নং ছিল write a paragraph on book fair, writing ten sentence, দশটি বাক্যের একটি বুক ফায়ার সম্পর্কে প্যারাগ্রাফ লিখতে বলছে। এগারো নং ছিল write an application to the director roads for three days casual leave, এ অর্থাৎ আপনার ডিরেক্টরের কাছ থেকে তিন দিনের একটা ছুটি সম্পর্কিত অ্যাপ্লিকেশন করতে বলছে। বারো নং গণিত, বারো নং দেওয়া ছিল বারোশো টাকায় একটি নির্দিষ্ট হারে সরল মুনাফায় পাঁচ বছরে এক হাজার পাঁচশত পঁচাত্তর টাকা হলে মুনাফার হার কত, অর্থাৎ আরের মান নির্ণয় করতে বলছে। আমি অঙ্কটি দেখাচ্ছি এবং বলতেছি। এখানে আসল পি বারোশত টাকা, মুনাফা আসল অর্থাৎ মুনাফা আসল দেওয়া আছে এক হাজার পাঁচশত পঁচাত্তর। তাহলে শুধু মুনাফা যদি বের করতে যাই তাহলে এক হাজার পাঁচশত পঁচাত্তর থেকে বারোশো মাইনাস করলাম, তাহলে মুনাফা আই পেলাম তিনশত পঁচাত্তর। সময় এখানে দেওয়া আছে এন পাঁচ বছর, মুনাফার হার এখানে নাই, হার আমাদের নির্ণয় করতে হবে। আমরা জানি আর সমান আই ভাগ পি এন, এটা হার, মুনাফার হার নির্ণয়ের সূত্র। এখন মানগুলো আমরা বসিয়ে দিব, যেহেতু মুনাফার হার একশোতে বের হয় তাই পার্সেন্টেজের জন্য একশত দ্বারা গুণ করলাম, কাটাকাটি করলে আমাদের আসতেছে ছয় সমস্ত এক বাই চার পার্সেন্ট অথবা ছয় পূর্ণ এক বাই চার পার্সেন্ট। তেরো নং ছিল উৎপাদকে বিশ্লেষণ করুন। ক x square plus x minus twenty, তাহলে যা আছে তাই উঠাইলাম, এখন মিডিল টার্ম করে এটা সমাধান করে নিতে পারি। চার পাঁচা কুড়ি, তাহলে five x minus four x. তারপর তো আপনারা জানেন মিডিল টার্ম কী করতে হয়। খ নং ছিল x to the power four plus four, এটিকেও আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তাহলে দেখুন অঙ্কটার সমাধান এখানে দেওয়া আছে, আপনারা ভালো করে দেখে নিতে পারেন। চোদ্দ নং ছিল মান নির্ণয় করুন, A plus B equal twelve এবং A B equal thirty five হলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান নির্ণয় করুন। আপনাদেরকে আমি গণিতটি দেখাচ্ছি, আপনারা স্ক্রিনশট করে নিতে পারেন কিংবা দেখতে পারেন। পনেরো নং ছিল সংজ্ঞা লিখুন, সূক্ষ্মকোণী ত্রিভুজ, ভরকেন্দ্র, ট্রাপিজিয়াম, পরিবৃত্ত, ঘনক। সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণী ত্রিভুজ, তাহলে যে ত্রিভুজের তিনটি কোণই নব্বই ডিগ্রি অপেক্ষা কম তাকে সূক্ষ্মকোণী ত্রিভুজ বলে। ভরকেন্দ্র, এখানে সংজ্ঞাগুলো দেওয়া আছে, আপনারা সুন্দর করে দেখে নিতে পারেন চিত্র সহকারে। ট্রাপিজিয়াম, ট্রাপিজিয়াম কাকে বলে দেখে নিতে পারেন চিত্র সহকারে, আমি দেখাচ্ছি, আপনারা দেখে নিন চিত্র সহকারে।
এইদিকে পরিবৃত্ত চিত্র এবং সংজ্ঞা আছে, আপনারা দেখে নিন। ঘনক চিত্র সহকারে সংজ্ঞা দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। এবারে আমরা আসলাম ষোলো নং প্রশ্ন, সংক্ষেপে উত্তর লিখুন। ক, জাতিসংঘ কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর উনিশশো পঁয়তাল্লিশ। খ, বাংলাদেশ কবে ওআইসি এর সদস্যপদ লাভ করে? উত্তর উনিশশো চুয়াত্তর। গ, দাভোস সম্মেলন কোন দেশে অনুষ্ঠিত হয়? উত্তর সুইজারল্যান্ড। ঘ, সুয়েজ খাল কোন দেশে অবস্থিত? উত্তর মিশর। ও, বাংলাদেশের জাতীয় পতাকা দৈর্ঘ্য প্রস্থের অনুপাত কত? উত্তর দশ অনুপাত ছয় কিংবা পাঁচ অনুপাত তিন। সতেরো নং পূর্ণরূপ লিখুন। B I M S T E C, Bay of Bengal ini Initiative for Multi Sectoral Technical and Economic Cooperation. খ, ও এম আর এর পূর্ণরূপ অপটিক্যাল মার্ক রেকগনাইজেশন। গ, H T M L hypertext markup language. ঘ, T I N tax identification number. O U N D P United Nations Development Programme. আঠারো নং বলছিল প্রশ্নে টিকা লিখুন। ক, অমর একুশে বইমেলা। খ, রোহিঙ্গা সমস্যা। এই দুইটি সম্পর্কে টিকা লিখতে বলেছে। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।